নমস্কার বন্ধুরা, ময়ের হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মাংসের মতো করে বোয়াল মাছ বা বোয়াল মাছের কারিও বলা যায়। তো প্রথমে আমি বোয়াল মাছের পিসগুলো নিয়ে নেব। এবার লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে মাছগুলোতে। এখানে একটু কাঁচা সর্ষের তেলও দেওয়া যায়। মাছগুলো ফাটে খুব, ভাজতে হবে খুব সাবধানে, একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হলে মাছগুলোকে ভেজে নেব এপিট ওপিট করে। মাছ ভাজা হয়ে গেছে। এবার কারিটা বানাবো। তার জন্য ওই কড়াই আর একটু সর্ষের তেল দেব। এবার জিরে ফোড়ন দেব। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে এবার ভেজে নিতে হবে। এবার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন আর লাল লঙ্কা, সেটা দিয়ে দেব। এবার ভালো করে মশলাটা কষে নেব। এই মশলা কষার সময়ই হলুদ পরিমাণ মতো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব। আবার ভালো করে সবটা মিশিয়ে নেব। মশলা যত লো ফ্লেমে কষানো হবে ততই রান্নার টেস্ট হবে। এবার আদা বাটা, লঙ্কা বাটা দেব আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। আবার মশলা শুদ্ধ সবটাই কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে রান্নাটাও তত সুস্বাদু হবে। এবার টমেটো কুচি দিয়ে দেব। টমেটো দেওয়ার পরেই লবণ দিয়ে দেবো, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালো করে কষে নিতে হবে, টমেটোর কাঁচা গন্ধটাও যাতে মরে যায়। একটু ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। ঢাকা দিয়ে রেখেছি 2 মিনিট মতো। এবার খুলে টমেটোটা প্রায় নরম হয়ে এসছে। এবার গরম জল দিয়ে দেব। জল দিয়ে আর একটু কষিয়ে নেব ভালো করে। আর একবার ঢাকা দেব।
মশলা একদম কষে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এবার লঙ্কা, চিড়ে রাখা লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কা। মশলাটা একদম তৈরি হয়ে গেছে। এবার পরিমাণ মতো গরম জল দেব। এই রান্নাটাতে খুব একটা ঝোল হবে না, সেরকম বুঝে জলটা দিতে হবে। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দেব। এবার ঝোলটা ফুটতে দেব। এবার গরম মশলা দেব আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলের সাথে মাছগুলোকে ভালো করে ফুটতে দিতে হবে, অল্প আছে। মাছগুলো মশলার সাথে ভালো করে মেখে নিতে হবে এপিট ওপিট করে। এবার ঢাকা দিয়ে ফুটতে দেব, যাতে মাছগুলোতে সিদ্ধও হয়ে যায় আর মাছগুলোর মধ্যে মশলাটাও ঠিকঠাক ঢুকে যায়, তবে খেতে সুস্বাদু হবে। মাছ প্রায় সিদ্ধ হয়ে এসছে, রান্না একদম তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে ফলো করবেন।